আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা যে বাজারটিতে অবস্থান করছি সেই বাজারটির নাম হচ্ছে জোড়গাছা বাজার এবং এই বাজারটি পাবনা জেলার সাঁথিয়া উপজেলায় অবস্থিত। একদম গ্রামীণ পরিবেশের মধ্যে অসাধারণ সুন্দর একটি গ্রামীণ বাজার। তো চলুন ঘুরে দেখা যাক মাটি ও মানুষের এই গ্রামীণ বাজারটি। কাকা, মরিচ কত করে?
120, 30, 25 কেজি।
এটা আপনার নিজের ক্ষেতের নাকি কেনা এগুলা? না, 120 টাকা কেজি। ভাই, কি নিয়ে আইছেন হাটে?
এই যে আলু লিয়ে আইছি, বটবটি লিয়ে আইছি, আনাজি কলা।
বিক্রি করছেন নাকি কিছু?
হ্যাঁ, কিছু বিক্রি করতেছি, আরো কিছু আছে বিক্রি করতেছি।
এ কি আলু এটা?
এটা সূর্যমুখী আলু, এটা কাতি মাসে লাগা।
এটা বরবটি না?
আর এটা বটবটি।
কাকা, লাউ কত করে বিক্রি করতেছেন?
লাউ বিক্রি করা 10টা 20টা।
এটা কি আপনার ক্ষেতের না কেনা?
খেতে।
10 টাকা 20 টাকা, তাহলে তো একেবারেই কম দাম।
এবারে কমে।
কাকা, এটা কি আলু? কত করে কেজি বিক্রি করলেন?
20, 25 ঠিক নাই।
দাম একবারে কম না?
হ্যাঁ,
দাম একবারে সস্তা।
আলুর দাম সস্তা লাগে, গাড়িতে হস্তা, আটি তো সস্তা, তাহলে আলু হবে গিয়া।
ছোট ভাই, কুমড়া কত করে? 30 টাকা পিস। কাকা, মরিচ কত করে?
কাঁচা মরিচ হলো 35 টাকা পোয়া।
35 টাকা পোয়া। পটল?
পটল 40 টাকা কেজি। আলু 25 টাকা কেজি।
আর মুখী কচু?
40।
40। মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 25 টাকা কেজি বেশি, আমান বেশি 20 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
কাটিয়ে 25, আমান 20।
আচ্ছা।
40।
আপনাদের এই জোড়গাছা বাজার সপ্তাহে কয়দিন হয়?
সপ্তাহে দুই এক, মানে আজ বুধবার, আগামী রবিবার আবার।
আজ বুধবার, হ্যাঁ, রবিবার আর বুধবার হয়।
রবিবার আর বুধবার।
তো কাকা, বেচা কিনা কেমন হচ্ছে বর্তমান?
কত বেচা কেনা হচ্ছে কিন্তু লাভ হচ্ছে না। বাগুন মনে করেন 28 টাকা পড়ছে, 30 বেচতেছি।
হ্যাঁ,
এই মূলো 20 টাকা কিনছি, 22 23 বেচে 20 টাকা বেচছি, তা ভুলতে 20 টাকা তাও দিচ্ছে না। এ উচ্ছে করলা কিনা 35, 38, 40 বেচতেছি।
ভাই আসসালামু আলাইকুম। কাঁচা বাজারের কি অবস্থা ভাই, কোনটার দাম কিরকম?
দাম তো কমই আছে ভাই।
বেগুন কত করে?
বেগুন 30 টাকা।
মূলা কত করে দিলেন?
মূলো 30 টাকা।
কাঁচা কাঁচামরিচ?
কাঁচামরিচ 40 টাকা।
140 টাকা কেজি।
40।
45। আচ্ছা আচ্ছা। কাকা লেবু কত করে বিক্রি করলেন?
লেবু, দেশি লেবু 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
দেশি, দেশি।
এগুলো দেশি না?
দেশি।
কয় কেজি নিয়ে আসছিলেন হাটে?
কেজি চারিক।
এখানে কতখানি আছে? আর
কেজির একটু বেশি আছে।
এক কেজির একটু বেশি আছে। কাকা আসসালামু আলাইকুম, কি বাজার করলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলু কিনলাম, বাগুন কিনলাম।
কাঁচা সবজির দাম বর্তমানে কিরকম?
20 টাকা আলু, 25 টাকা আলু, বাগুন আলু কিনলাম, 20 টাকা বাগুন কিনলাম।
মোটামুটি সস্তা না?
মোটামুটি সস্তা।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই বাজারটি সাধারণত আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ নিয়ে গঠিত। সেই সাথে গ্রামের উৎপাদিত পণ্য কৃষকেরা সরাসরি এই বাজারে নিয়ে আসে বলে প্রতিটি পণ্যই এখানে একেবারে টাটকা ও তরতাজা। বড় ভাই, লাউ কত করে বিক্রি করলেন?
লাউ 30, 40, 30, 40।
30-40 এরকম। এটা কি আপনার বাড়িতে ইয়ে করা খেতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
লে
কাকা কচু কত করে বিক্রি করলেন?
40 টাকা বেটা।
40 টাকা কেজি।
ওই যে জানলাম
আর করলা?
করলা 50 টাকা কেজি।
কাকা মিষ্টি কুমড়া কি আপনার? কিভাবে বিক্রি করতেছেন এগুলা?
এইরকম খালটা বা 15টা 20টা।
15 টাকা 20 টাকা ফালটি। আর এই আমান
আমার ওজনের সাথে 30 টাকা কেজি।
ও ওজন করে বিক্রি করতেছেন?
মিষ্টি আম আছে, ভালো ভালো মিষ্টি আম।
ভাই এটা কি আম?
এটা ভাই ঝিনুক আম, ঝিনুক, ঝিনুক।
ঝিনুক। আর এইটা
এটা আপনার আসছি না,
কোনটার দাম কিরকম একটু বলেন?
এটা 50 টাকা কেজি, এটা 40 টাকা কেজি। আর এটা বাড়ি ভোর আম 60 টাকা কেজি।
ভাই আম কত করে লাগছে?
ভাই আম 30 টাকা কেজি বেচছি।
30 টাকা কেজি, একবারে সস্তা। কোনটা 30 টাকা কেজি?
হ্যাঁ ভাই,
30 টাকা কেজি কোনটা?
রেগুলার ঝিনুক
এইগুলা। এ আম আনেন কোন জায়গা থেকে এ আম?
নওগাঁ সাপাহার।
আচ্ছা আচ্ছা।
20 টাকা রূপালি।
বড় ভাই, আনারস কত করে বিক্রি করতেছেন?
120 টাকা জোড়া, 60 টাকা পিস।
120 টাকা জোড়া। কোন জায়গায় আনারস এটা?
এটা হলো মধুপুরি আনারস।
মধুপুরের আনারস। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের দাম কিরকম?
পেঁয়াজ 40 টাকা কেজি বেচতেছে।
খুচরা 40 টাকা কেজি।
1000 2000 টাকা মন গেছে হাটে আজকে।
আচ্ছা আচ্ছা। আর রসুন
রসুন 100 টাকা কেজি,
100 টাকা কেজি।
আদা 100, আদা 130 টাকা কেজি।
আপনাদের জোড়গাছা বাজার সপ্তাহে কয়দিন বসে?
হাট দুদিন হয়, বুধবার আর রবিবার।
দুই দিন, বুধবার রবিবার।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ কাকা, কিসের গুড় এগুলা? আখের গুড়,
কুশুলিয়া
কুশিলের গুড়। আচ্ছা আচ্ছা, কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
120, 110।
বড় ভাই, গুড় কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
টুকটাক হচ্ছে
মোটামুটি। বড় ভাই, পাঙাশ কত করে গেল আজকে?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। বড়গুলো আর ছোটগুলোর একই দাম নাকি?
না, বড়গুলো 200, ছোটগুলো 80 টাকা।
বড় ভাই, বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
ভাই, কত করে বিক্রি করতেছেন এগুলা?
100 টাকা পোয়া বড় ভাই,
100 টাকা পোয়া, 400 টাকা কেজি না?
400 টাকা কেজি।
এটা কোন বিলের মাছ এটা?
এটা চড়া ছিল বড়লের মাছ।
এগুলা কি আপনার নিজে মারেন না কিনে নিয়ে আনছেন? এগুলা
না ভাই, আমরা কিনে নিয়ে আসি।
কিনে আনছেন না? কাকা, পুঁটি কাপ কত করে কেজি?
200 টাকা।
এগুলা চাষের নাকি বিলের? বাংলাদেশের গ্রাম বাংলায় ছড়িয়ে থাকা প্রতিটি হাট যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গ্রামীণ জীবনের প্রাণ হচ্ছে এই গ্রামীণ বাজার। তো সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।